পাতার গায়ে টুপটাপ সুরের মতো ঝরে, প্রকৃতির ওই মৃদু ছোঁয়া হৃদয় ছুঁয়ে ধরে, পাখির পালক ভিজে যায়, দোলে ছোট শাখা, বৃষ্টির মাঝে জেগে উঠে শৈশবের কোনো রেখা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম আরও একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি ভালোবাসি ঘুরে বেড়াতে, আমি ভালোবাসি পছন্দের জিনিস কেনাকাটা করতে, আমি ভালোবাসি রান্না করতে, আর ভালোবাসি আমার পছন্দের কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরতে। তেমনই একটা ব্লগ আজ আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখছেন, এই জিনিসগুলো অনেক দিন আমার খুব পছন্দের ছিল। আমি এই জিনিসগুলো নিব নিব ভাবছি। দেখেন ভাগ্য কাকে বলে, হঠাৎ করে আমার বাসায় আমার মোবাইলে কল চলে এসলো। ওপার থেকে কেউ যেন বলল, আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনার কি অর্ডার ছিল? আমি বললাম, আমি তো কোনো কিছু অর্ডার করি নাই। বলল যে জি, একদম জিরো পেমেন্টে। তখন ভাবলাম জিরো পেমেন্ট যখন নিশ্চয়ই কেউ করে দিয়েছে, ঠিক আছে নিয়ে আসেন। ডেলিভারি ম্যান নিয়ে আসলো, জিনিসগুলো হাতে নিলাম। তারপর জিজ্ঞেস করলাম, জিরো পয়েন্ট ভালো কথা, নিশ্চয়ই কেউ একজন অর্ডার করেছে, তার নামটা জানতে পারি? উনি নামটা আমাকে বলে দিল। আমি খুশিতে আত্মহারা হয়ে গেলাম যে আমি কিছু জিনিস পছন্দ করেছি এবং নিব ভাবছি, কিন্তু আমার প্রিয় মানুষ আমার জন্য এভাবে সারপ্রাইজ দিবে আমি ভাবতে পারি নাই। কি ভাবছেন, কে দিল আমাকে জিরো পেমেন্টে এতগুলো পছন্দের জিনিস কিনে? তাহলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। ভিডিওর শেষের দিকে আমি বলে দিব কে সেই প্রিয়জন যে আমার কথা মুখ দিয়ে বলার সাথে সাথে সব কিছু সে বুঝে ফেলে এবং চেষ্টা করে আমার সেই কথাটা রাখার, আমার পছন্দের জিনিসগুলো আমার চোখের সামনে নিয়ে আসার। অনেক অনেক দোয়া রইল তাদের জন্য যারা আমার পছন্দ, আমার সব কিছুর প্রতি খেয়াল রাখে। তারা যেন দুনিয়া এবং আখেরাতে ভালো থাকে, সুখে থাকে, সম্মানে থাকে। যাই হোক, অনেক কথা আবেগে বলে ফেলেছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আশা করি আমার আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কি অনেক কিছুই তো খুলে ফেললাম, বলতে পারলাম না আপনাদের সাথে, ঠিক না? যাই হোক, আমি কোরবানি ঈদ উপলক্ষে যেই ছুরি বা কাঁচি সেটটা নেওয়ার ইচ্ছা ছিল, দেখে আমার খুব পছন্দ হয়েছে। কাটাকাটির জন্য একেবারে অনেক বেশি ভালো। সেখানে কেসি আছে, সেখানে ছুরি আছে, নাইফ আছে, যাই হোক অনেকগুলো জিনিস একসাথে আছে। ব্রেড কাটার একটা ছুরি আছে। আমার খুব ভালো লেগেছে, তাই আমি জিনিসটা নেওয়ার জন্য ইচ্ছা করেছিলাম। যাক আলহামদুলিল্লাহ পেয়ে গেছি, সমস্ত প্রশংসা আল্লাহর। আল্লাহর নেয়ামত দিয়ে আমাকে পরিপূর্ণ করে দিয়েছে। আর এই যে দেখেন কিয়ামের এই হাঁড়ি সেটটা, এত সুন্দর কিয়ামের এই হাঁড়ি সেট আমার তো খুব বেশি পছন্দ হয়েছে। তার সাথে দেখেন ফ্রি কিন্তু আমি অনেকগুলো জিনিসও পেয়ে গিয়েছি। কি পেলাম সেটাও দেখাবো। এই কিয়ামের চারটা হাঁড়ি, প্রত্যেকটা হাঁড়ির সাথে ঢাকনা আছে, মোট হচ্ছে ছয় পিস, সাত পিস, তিনটা হাঁড়ি, তিনটা ঢাকনি, ছয় পিস, আর একটা ফ্রাই প্যান, সাত পিস। আমার কিন্তু খুব বেশি পছন্দ হয়েছে। এগুলোতে আমি রান্না বান্না করব, কারণ আমার একটা কুকিং চ্যানেল আছে, আর কুকিং চ্যানেলে রান্না বান্না করতে এক এক দিন এক এক হাঁড়িতে আমার খুব ভালো লাগে। ও আচ্ছা, আবার অনেকের ভিডিও দেখি, অনেকের হাঁড়ি দেখে ভিউয়ার্সরা অনেক ধরনের কমেন্ট করে, হাঁড়িটা ভালো না, হাঁড়িটা কালো। যাই হোক আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমার কোনো ভিডিওতে কেউ ব্যাড কমেন্ট করে না। আর আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যার যা আছে সে সেটা নিয়েই কাজ করে। তাই কার জিনিস মন্দ, কার জিনিস ভালো বা দেখতে ভালো লাগে না, আসলে এটা বলা ঠিক না, মানুষের মনে কষ্ট পায়। আর এদিকে তো অবশ্যই খেয়াল করেছেন, আমি একটু জিনিসগুলো বের করে দেখছি যে এত সুন্দর সুন্দর জিনিস আমি জিরো পেমেন্টে পেয়ে গেলাম। আর এদিকে বিড়ালের বাচ্চাটারা সহ্য হচ্ছে না, ও এসে হাঁড়ির উপরে বসছে, আমার হাত থেকে এগুলি নিয়ে যাচ্ছে। বেশি দুষ্ট, চিপায় চিপায় ঢুকে আর গা ময়লা করে। দুই একদিন পর পর গোসল করালে ও আবার ময়লা হয়ে যায়, বেশি দুষ্ট। যাই হোক, আমার হাঁড়িগুলো কেমন হয়েছে জানাবেন। আর হাঁড়ি দেখলে হবে, রান্না বান্না করতে হবে না, তাই দুপুরের জন্য রান্না করে নিলাম। এই মাছটা হচ্ছে কাপ্তাই লেকের মাছ, খেতে কিন্তু ভীষণ মজা। আমি নাম জানি না, কারো নাম জানা থাকলে কমেন্ট করবেন। একদম সাধারণ রান্না বান্না। এই যে দেখছেন ডিম বোনা করছি, এটা আমাদের সবার পাবলিক খাবার, এটা সবাই খায়, আম জনতার খাবার এই ডিম বোনা।
তবে বেশ মজা লাগে আমার কাছে এই ডিম ভুনাটা। আর কি রান্না করলাম দেখেন, খুব হিসাবই আমি, তাই লাউয়ের খোসা আলু চিংড়ি মাছ দিয়ে ভেজে নিচ্ছি। মাঝে মাঝে আমি লাউয়ের খোসা যখন একটু নরম থাকে এভাবে ভেজে নিই, বেশ মজা লাগে ভাতের সাথে মেখে খেতে। আবার চিংড়ি মাছের সেই গ্রাম, সাথে ধনিয়া পাতা। যাই হোক, লাউয়ের খোসা রান্না করলাম, লাউ রান্না করবো না, এই যে লাউ রান্না করে ফেলেছি। এই ছিল আমার আজকের দুপুরের বা রাতের রান্না বান্না। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমার পছন্দের জিনিসগুলো শেয়ার করলাম, তবে কে দিল বললাম না, আমার ছোট মেয়ের পক্ষ থেকে ছিল আমার জন্য সারপ্রাইজ গিফট, বলে দিলাম নামটা। আজ বিদায় নিব, নতুন ভিডিও নিয়ে যুক্ত হয়ে যাব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।